বুধবার 14ই আগস্ট সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরা সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে কর্পোরেট হটাও দেশ বাঁচাও কর্মসূচি পালন করে। এদিন মেলার মাঠ ভানু ঘোষ স্মৃতি ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে পরে শকুন্তলা রোডে গিরিধারী মিষ্টির দোকানের সামনে সভা অনুষ্ঠিত হয়। এদিন সংযুক্ত কিষাণ মোর্চার সম্পাদক পবিত্র কর বলেন, কৃষি আজ পুরোপুরি কর্পোরেটরদের নিয়ন্ত্রণে। কৃষকের ভালো মন্দ বাঁচা মরা সবই এদের উপরে। কৃষক তার ফসলের ন্যায্য দাম পাবে কিনা, ন্যায্য মূল্যে কৃষি উপকরণ পাবে কিনা, সবই এদের উপর নির্ভরশীল। আবার বিশাল সংখ্যক অকৃষি জনগণ খাদ্যের ব্যাপারে কৃষির উপর নির্ভরশীল। কৃষি কর্পোরেটরদের নিয়ন্ত্রণে চলে গেলে তারাও কর্পোরেটরদের গ্রাসের মধ্যে পড়বেন। তাই এই প্রতিবাদেই এদিনের কর্মসূচি অনুষ্ঠিত হয়।
আজকের মিছিল যে আমাদের প্রোগ্রামটা, এটা ছিল গত 9ই আগস্ট আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের 1942-এ ভারত ছাড়ো আন্দোলন সংযুক্ত কিষাণ মোর্চা ডাক দিয়েছিল গোটা দেশে। এই ভারত ছাড়ো দিবসে আমরা কর্পোরেট ভারত ছাড়ো, কৃষকদের যে দাবি মোদী স্বীকার করেছিলেন লিখিত চিঠি দিয়ে 6ই ডিসেম্বর 2022 যে আমাদের ন্যূনতম সহায়ক মূল্য দেওয়া হবে, তা এখনো দেওয়া হয়নি। তাই এটা আদায় করার জন্য এবং আমাদের কৃষকদের যে ন্যূনতম যে দাবিগুলো আছে, এই দাবিগুলো আদায়ে আবার আমরা এই সরকার আসার পরে পথে নামার সিদ্ধান্ত এই 9ই আগস্ট থেকে শুরু হয়েছে। এবং তারপরে আমরা বলবো যে আজকে উপজাতিদের যে অধিকারগুলো, এই অধিকারগুলো ক্রমে ক্রমে আরো সংকুচিত হচ্ছে। যে জমি দেওয়া হয়েছিল তাদেরকে ফরেস্ট রাইট অ্যাক্টের মধ্যে দিয়ে সেই জমি ছিনিয়ে নেওয়া যাচ্ছে মোদী সরকার। আমাদের রাজ্যের জন্য 125তম সংশোধনী, যেটা আমাদের অটোনোমাস এরিয়া ডিস্ট্রিক্ট কাউন্সিলকে আরো অধিক ক্ষমতা দেওয়া, এই সব কিছু মিলিয়েই আমরা মূলত কৃষক, ক্ষেত মজুর, জুমিয়া তাদের অধিকারের প্রশ্নে আজকে এই 9ই আগস্টে কর্পোরেট ভারত ছাড়ো, কর্পোরেট কৃষি ছাড়ো, এই দাবি নিয়ে আমরা আজকে এই মিছিল 9 তারিখেরটা আমরা অন্য একটা কারণের জন্য স্থগিত রাখতে হয়েছে, আজকে করছি আমরা, তার সঙ্গে যুক্ত আছি। আগামীকাল স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসের প্রাককালেও আমাদের দেশের শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মহিলা সমস্ত মানুষের ঐক্য, আমাদের দেশের এই যে অধিকার, গণতান্ত্রিক অধিকার যেটা মোদী সরকার একের পর এক খর্ব করছে, তাকে রক্ষা করার জন্য আমাদের এই দিনটা আজকে 14ই আগস্ট, আমরা সেইভাবেই আজকের এই মিছিল এবং সংগ্রাম।